সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 7 জুলাই 2024 ইংরেজি তারিখ, 22শে আষাঢ় বাংলাদেশ মতে 23শে আষাঢ় 1431 বঙ্গাব্দ, হিজরি 30 জিলহজ, রোজ রবিবার। দ্বিতীয়া তিথি থাকবে শেষ রাত্র 5টা 1 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। এটাই হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী ও ভাগ্যফল প্রত্যাশী সকলের জন্য রইল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। তাছাড়া পুনর্বসু নক্ষত্র থাকবে প্রাত 5টা 40 মিনিট 57 সেকেন্ড পর্যন্ত হর্ষণ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশিতে পরিভ্রমণ করবে বুধ শুক্রকে সঙ্গে নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মিথুন রাশিতে ভাস্করদেব রবি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 7 জুলাই 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিন ধরে যাদের দাম্পত্য পারিবারিক জীবনে অশান্তি ছিল সেগুলো বিদূরিত হবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, গৃহে শান্তির বাড়ি বর্ষিত হবে, জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। তাছাড়া যাদের বন্ধুত্ব ভেঙেছিল সেই বন্ধুত্ব জোড়া লাগাবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে, এমনকি হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তিও ফিরিয়ে দেবে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন তাদের ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে যাদের কলহ বিবাদ ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হতে পারে। যারা ধৈর্য হারিয়েছিলেন, সাহস হারিয়েছিলেন, পরাক্রম হারিয়েছিলেন তারা এগুলো ফিরে পেতে পারেন। সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হতে পারে। অতীতের ভুল বোঝাবুঝি লাঘব হতে পারে। কেরিয়ার চমকে দিতে পারে। অর্থনৈতিক ভিত মজবুত করতে পারে। ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে পারে। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক করতে পারে। প্রতিষ্ঠা, যশ, সম্মান হাতের মুঠোয় আনতে পারে। শত্রুদের পরাস্ত করতে পারে। আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিতে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়াবেন, মনের অভিলাষ পূর্ণ করবেন, জীবিকার ভিত মজবুত করবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জীবনটা রঙিন করে তুলবে। সেই সঙ্গে আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত হবে, এমনকি দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। তাছাড়া জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের শূন্য পকেট তো পূর্ণ করবেই, ধন ধান পরিপূর্ণ করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, সম্পদের পাহাড় গড়বে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া দুঃখ দৈন্য দারিদ্র্য দশা দূরে পালাবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাই তো দিনটিকে কাজে লাগান এবং সঞ্চয়, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী হন, দেখবেন স্বর্ণাক্ষরে দিনটি লিপিবদ্ধ থাকবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগও হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, সেই সঙ্গে সপরিবারের কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে, এমনকি গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতেও ছুটতে হতে পারে, তবে এই ছোটা আপনাদের জন্য মঙ্গলকর বলে বিবেচিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে যারা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা যাদের কুড়ে কুড়ে খাচ্ছিল তাদের মুখে সুখের হাসি ফুটবে। যাদের প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের দুশ্চিন্তা দূর হবে। যারা পদে পদে ভুল করছিলেন, ভুলের মাসুল গুনছিলেন, তাদের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। যারা স্নেহ, প্রীতি, ভালোবাসা থেকে বঞ্চিত ছিলেন তাদের মুখেও সুখের হাসি ফোটাবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজও সম্পন্ন হবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করতে পারে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করতে পারে, মনে শান্তির বাড়ি বর্ষিত করাতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আপনার নেতৃত্ব প্রিয় মানুষ, কর্তৃত্ব প্রিয় মানুষ, এমনকি বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতির শীর্ষে আরোহণ করবেন। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে আপনার সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, ধার্মিক মানুষ রূপে পরিগণিত হবেন, যা প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখটি খুব একটা শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা যেতে পারে, মজুত মালের দাম কমে যেতে পারে, লোকসান গুনতে হতে পারে, অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হতে পারে, বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, সেই সঙ্গে পুরনো পকেট শূন্য করতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে, মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা জীর্ণ করতে পারে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র্য দশা জেঁকে ধরতে পারে, দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত করতে পারে।
তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করে আপনাদের ঋণগ্রস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, মনকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে যা গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে পাওনা টাকা আদায় হবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, অমনোযোগী শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করবে, সন্তানদের সাফল্য দেবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী দিন উপহার দেবে যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, সেই সঙ্গে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে আজকের দিনটিতে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের সামনে হাত বাড়িয়ে ধরবে, সেই সঙ্গে বিজয়ের বরমাল্যও পেতে পারেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা আপনাদের আরও সামনের দিকে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে, এমনকি নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, জীবন গড়ার কারিগর করবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, সেই সঙ্গে জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, ঋণ থেকে মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবে, সেই সঙ্গে ঘুষ উৎকোচ নেশা জাতীয় দ্রব্য সেবন ক্রয় বিক্রয় অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে আপনাদের দূরে সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদের উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন হবে, পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, ভাগ্য উন্নতি হাতের মুঠোয় আনবে, সেই সঙ্গে কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের সাফল্য দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করবেন, যেদিনে শূন্য পকেট পূর্ণ হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়ায় মাঝপথে সঞ্চয়ের খাতায় শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দেবে। তাছাড়া চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরবে, বন্ধুত্বে বিচ্ছেদ ঘটবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন করা কিন্তু কঠিন হবে। তাই তো ভেবে চিন্তে বুঝে শুনে কার্য উদ্ধার করতে হবে এবং পূর্ব থেকে সতর্ক হয়ে যে কোনো কাজে হাত বাড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে, তাহলে গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, মান মর্যাদা নষ্ট করবে, দ্বিতীয় বিবাহে বাধ্য করবে, এমনকি অর্থদণ্ড মানদণ্ডে দণ্ডিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, বসের বকুনি খেতে হতে পারে, ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে, যা জীর্ণ শীর্ণ একটি দিন উপভোগ করাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও পাবে। তাছাড়া বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তাছাড়া জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। কামনা বাসনা পূর্ণ করবে। মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, ধার্মিক মানুষ, যোগী মানুষ, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া বিশেষ করে আপনাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু দমন থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়াগুলো চাঙ্গা হতে পারে, যা আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়াতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থ করতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে, কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, রাগ জেদ ক্রোধ অহংকার বাড়িয়ে দিতে পারে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে, শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ জেদ ক্রোধ বর্জন করুন, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত হলেও ওই সন্তানকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নতুন প্রেমে আকৃষ্ট হওয়ার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না পা বাড়াতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 7 জুলাই 2024 ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, পিতামাতার সহযোগিতা পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। তাছাড়া রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে, বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল অধ্যবসায় সফলতার পথ চিনিয়ে দেবে, সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত আরও 10 গুণ মজবুত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 7 জুলাই 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।